নমস্কার বন্ধুরা, Manjushree's Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কাতলা মাছের একটু ভিন্ন স্বাদের রেসিপি করব। তো প্রথমেই আমি মশলাগুলোকে একটু ফ্রাই করে নেব। তো কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন, দিয়ে দেবো কয়েক টুকরো পেঁয়াজ, অল্প পরিমাণে দু এক কুচি আদা। এগুলোকে আমি হালকা ফ্রাই করে নেব। আজকের মশলাটা একটু ভিন্ন স্বাদ হবে। আর দিয়ে দেবো একটা ছোট কেটে রাখা টমেটো আর দুটো পাকা লঙ্কা। এবং সমস্ত মশলা আমি একসাথে অল্প পরিমাণে তেল দিয়েছি। মশলাগুলো আমি হালকা ভেজে নেব। তো মাছ ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে দশ মিনিট রেখে দিয়েছিলাম। আর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এই সময়ে একে একে মাছগুলো ভেজে নেব। তো একে একে সমস্ত মাছ আমি হালকা লাল করে ভেজেছি। ঝোলের মাছ বেশি কড়া ভাজলে একদম খড়ো খড়ো ভাব হয়ে যায়, ঝোলের তেল মশলা ঢোকে না। তো তার জন্য সবসময় রান্নার মাছ হালকাই ভাজতে হয়। তো অল্প ভেজেছি। এবার এই তেলেই আলুটাও ভেজে নেব। দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ আর অল্প পরিমাণে লবণ। এবার লবণ হলুদ দিয়ে আলুটা একটু লাল করে ভেজে নেব। তো সমস্ত আলুও ভেজে তুলে নিয়েছি। আলুগুলো লাল লাল করে ভেজেছি। মাছ কিংবা মাংসের আলু যদি একটু লাল করে ভাজা যায় তাতে তরকারির স্বাদ খুব ভালো আসে। তো এই সময় তেলটাও অনেকটা কমিয়ে নিয়েছি, অনেকটাই তেল ছিল। তো ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা আর অল্প পরিমাণে কালো জিরে। তো ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। দিয়ে এই সময়ে দিয়ে দেব আমি যে মশলাটা ফ্রাই করেছিলাম হালকা, টমেটো, আদা, রসুন, পেঁয়াজ সমস্ত কিছু একসাথে বেটে নিয়েছি। এবার দিয়ে দেবো বেটে রাখা মশলা।
আমরা তো যাই মশলা দিই না কেন, আদা কিংবা পেঁয়াজ বেশিরভাগই সময় কাঁচা বেটে দিই। তো এইভাবে একটু তেলে নেড়ে নিয়ে রান্না করলে রান্নার স্বাদটা সম্পূর্ণ রকম অন্য রকম হয়, খুব একটা আলাদা ভালো টেস্ট আসে। তো এই সময় দিয়ে দেব হাফ চামচ হলুদ আর দিয়ে দেব লবণ। যতটা তরকারিতে লবণ লাগবে পরিমাণ মতন লবণ দিয়ে দেব। এবার মশলা ভালো করে তেল ওঠা পর্যন্ত খুব ভালোভাবে কষিয়ে নেব। ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নেব। পাঁচ সাত মিনিট এই মশলাটা কষিয়ে নেওয়ার পরে শুকনো মশলার মধ্যে দেব হাফ চামচ জিরে গুঁড়ো, আর কালারটা ভালো আনার জন্য দেব অল্প হাফ চামচ মতোই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই মশলাটাও ভালো করে মিশিয়ে নিয়ে আবারও দু তিন মিনিট শুকনো মশলার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আবারও একটু কষিয়ে নেব। মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, চারিদিক থেকে তেল ছেড়ে দিয়েছে। এই সময় ঝোলের জন্য দিয়ে দেব পরিমাণ মতন জল। জলটা দেওয়ার পর চারিদিকের মশলা ভালো করে মিশিয়ে দিয়ে আবারও ঝোলটা ঢাকা দিয়ে ফুটতে দেব। তো বন্ধুরা, আমি আগেই বলেছি যে যে কোনো রান্নার মশলা খুব ভালোভাবে কষাতে হয়। তো মশলা কষানোর কারণেই তরকারিতে ভালো স্বাদ আসে। তার জন্য অল্প তেল মশলাতেও তরকারি খুব সুস্বাদু হয়। তো সবসময় মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হয়। নতুন যারা রান্না শিখছেন তাদের সুবিধার্থেই বলছি, আর যারা রান্না করেন তারা তো এই কথা জানেনই। তো এই এইভাবে রান্না করলে তরকারির স্বাদ খুব ভালো আসে। তো ঝোলটা ফুটে ওঠার পর আমি মাছ আর আলু দেব। তো ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে। আমি প্রথম ফোটাতেই আলুগুলো দিয়ে দিয়েছি, কষানোর সময় দিইনি, কেননা লাল করে ভাজার কারণে আলু অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। এবার কষানোর সময় দিয়ে দিলেও আলুটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতো, সেই কারণে আমি কষানোর সময় দিইনি। প্রথম ফুটে ওঠার সময়ই ঝোল দিয়ে দিয়েছি। তো আলু দেওয়ার পরেও পাঁচ মিনিট খুব ভালোভাবে ফুটেছে। এই সময় দিয়ে দেব ভেজে রাখা মাছ। মাছটা দেওয়ার পরেও পাঁচ মিনিট আবারও ঢাকা দিয়ে মাছটা আর আলুটা আর একটু সেদ্ধ হতে দেব।
মাছ দেওয়ার পরেও পাঁচ মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। শেষে দিয়ে দিলাম অল্প পরিমাণে ধনিয়া পাতা। তো একটু ঝোলঝোলই আমি রাখবো, কেন দুপুরবেলায় গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে মাছের ঝোল দিয়ে খেতে খুব ভালোই লাগে। তো দু মিনিট ঢাকা দেওয়ার পর আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি যে কেমন হয়েছে আমাদের ভিন্ন স্বাদের আলু দিয়ে কাতলা মাছের ঝোল। তো বন্ধুরা, এই দেখুন আমাদের কাতলা মাছের ঝোল রেডি হয়ে গেছে সম্পূর্ণরূপে। দেখতে কত লোভনীয় হয়েছে, খেতেও খুব অসাধারণ হয়। সামান্য কিছু ঘরোয়া মশলা দিয়েই আমি রেসিপিটা করেছি। তো আপনারাও একবার একবার এইভাবে মশলাগুলো একটু কাঁচা মশলা যেগুলো টমেটো, লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন একটু কড়াইয়ে নেড়ে নিয়ে এইভাবে করবেন, আপনাদেরও খেতে খুব ভালো লাগবে। তো ফিরে আসবো আবার কোনো নতুন রেসিপি নিয়ে। আমার পেজটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বন্ধুদের মধ্যে বেশি বেশি শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।